আনোয়ার আজিমের মেয়ে বলেছে আমার বাবার এক টুকরো মাংস পেলে আমরা জানাজা করতে পারতাম। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মর্মস্পর্শী কথাবার্তা। যেভাবে তাকে আমরা তো আমার গায়ে দেখেন সত্যি সত্যি লোম দাঁড়িয়ে গেছে, মানে আমরা যেভাবে টিভিতে দেখেছি আমার গায়ের লোম দাঁড়িয়েছে যে কিন্তু দেশে কিছু মানুষ আছে যারা পথভ্রষ্ট, যেমন আমাদের আমাদের এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার সারাটা জীবন দিয়ে এই দেশকে নেতৃত্ব দিয়ে দেশটাকে আজকে জয় করলো, সেই মাত্র সাড়ে তিন বছর টিকতে পারেনি। তার সব পরিবারে ছোট মাসুম বাচ্চা রাসেলকে পর্যন্ত হত্যা করা হয়েছে। এই বিএনপি নীল নকশা ছিল, মানে তখন তার বিএনপি নাম ছিল না, আপনাদের যিনি এখন আহ আপনারা যাকে আদর্শ মনে করেন তার নীল নকশা ছিল। এটা তো ঘটনা পরে অনেক মুভি সিনেমা অনেক ঘটনা জানা গেছে। যাই হোক, আপনাদের মতো অন্যায় তো আমাদের আওয়ামী লীগে কেউ করেনি। আপনাদের মাস্টার প্ল্যান করে ক্ষমতা দখল করেছেন, ক্ষমতা কু করেছেন, ওগুলো না। এখন কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা,
এই ধরনের এই ধরনের বেইমানি কথাও শুনতে হবে টকশোতে এসে, এই ধরনের মিথ্যা কথাও শুনতে হবে, এই ধরনের মিথ্যা কথা শুনতে হবে টকশোতে এসে।
আমি বলি সারা বাংলাদেশে খুন খারাপি এটা আলোড়ন এখন হয়নি। Please stop talking. Why you are talking every time?
R shut up.
Why you are talking? I don't understand.
You, you, you.
Please stop.
আমি আইরিন খানকে এই দুটোটাকে মিলিয়ে কথা বলার অনুরোধ করব।
যদি এসে লাঠেল গ্রুপের মতো বা কৃষকদের মতো রিক্সাওয়ালাদের মতো যদি গালিগালাজ করে কথা বলে, একটা আহ সম্মানিত একজন পদস্থ কর্মকর্তা ডিবি প্রধান হারুন ভাই, তাকে বলছে বাটপার, তারপর আমাদের প্রধানমন্ত্রীকে যাচ্ছে তাই বলছে, প্লিজ প্লিজ স্টপ টকিং।
আরে সম্মানিত ডিবি প্রধান হারুন আবার সম্মানিত করতে কে আসলো? ওটা একটা জানোয়ারের বাচ্চা জানোয়ার, ওটা একটা জানোয়ার, ওটা একটা হোটেলের মালিক, ওটা একটা জানোয়ার, একটা জানোয়ার, আরে
আমি আমি সবার উদ্দেশ্যে বলছি, আমি যেখানে জানোয়ারের বা জানোয়ার না, এটা কোনো ভদ্রতা ইউজ করে? Please
জি,
জানোয়ার, আরে জানোয়ার, আরে তুমি তোর সাথে কি বলবো, জানোয়ার,
stop talking now, stop talking now. Let me say, stop talking, everyone, everyone, stop talking, stop talking,
যে আমি আমি
জানোয়ার।
please stop talking, everyone.
Of course G Irin Khan বলুন, আইরিন খান বলুন।
Let me say, please, please. আমি আমি ক্রস ফায়ারে র্যাবে যে মারা গিয়েছে সতেরো জন, এটা মাসুক ভাই বলেছেন।
জি,
আচ্ছা, ক্রস ফায়ারের সময় এটা কি শুধু আহ আওয়ামী লীগের সময় মারা গিয়েছে না র্যাবের এই র্যাবটা সৃষ্টি করেছে কে? ক্রস ফায়ার সিস্টেমটা ক্লিন আপ, এটা কে সৃষ্টি করেছে? এটা নিশ্চয়ই আপনারা ভালো করে জানেন যে তারেক জিয়ার এটা একটা মানে রাইট রাইট সেই ক্রস ফায়ার আর এই র্যাবের এই ক্রস ফায়ার, এই যে ক্লিন হার্ট অপারেশন কোথা থেকে শুরু হয়েছে?
এটা বিএনপির আমলে সৃষ্টি হয়েছে, বিএনপির আমলে সৃষ্টি।
গোড়ার থেকে আসতে হবে। একজনে এক দলের বেলায় এই যে মারা গিয়েছে তার বেলা বললে তো হবে না। তো এটা একটা রুলস এবং রুটিন, এবং সেই অনুযায়ী যারা টেরোরিস্ট, আপনি ভালো করে জানেন যে ঝিনাইদহ হচ্ছে একটু, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, এগুলো আমাদের এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা যেটুকু জানি যে ওখানকার মানুষজন, এটা আমি যেটুকু জানি ছোটবেলা থেকে শুনে আসতেছি, আমরা ওগুলা আওয়ামী লীগ বিএনপি না, ওখানকার মানুষজন একটু ডেয়ারিং। সো এইটা মাথায় রাখতে হবে। কথা কি বল শুনেন, আমি বলছি সারা বাংলাদেশে খুন খারাপি হচ্ছে, এটা বিএনপির আমলে হয়েছে, জাতীয় পার্টির আমলে হয়েছে, এই বিএনপির আমলে, আওয়ামী লীগের আমলে হচ্ছে, আমি অস্বীকার করছে, এগুলো বিচ্ছিন্ন ঘটনা থাকবে। এমন না যে কোন সরকার আছে যে তারা ক্ষমতা আসার পরে একটা খুন কোথাও হয় নাই। এমন ইতিহাস যদি থাকতো তাহলে বুঝতাম এটা মারাত্মক ভুল হয়েছে। এটা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমাদের সবাইকে কথা বলতে হবে, সবাইকে সোচ্চার হতে হবে। এই অন্যায়, এই মাদক পাচারকারী, এই নারী পাচারকারী, তারপরে যে সোনা পাচারকারী, এই যে যারা লুটতরাজ করে, যারা খুন খারাপি করে, এদেরকে আমাদেরকে বয়কট করতে হবে। সে যেই হোক, আওয়ামী লীগ, বিএনপি, আপনার দল থেকে বয়কট, আমাদের দল থেকে বয়কট। এখন যেটা ঘটেছে, তার মেয়ে একটা মাংস টুকরো চেয়েছে, এখন সেটা আহ তেরো তারিখে মারা গিয়েছে, টুকরো টুকরো করে লাশের ফেলে দেওয়া হয়েছে।
চোর বাটপার নিয়ে সংসদ বসায় এই চুন্নি। শেখ হাসিনা সরকার সব নেই, ওই
এখন আর পাওয়া সম্ভব না হয়।
আ- আ- আচ্ছা,
শেখ হচ্ছে এরকম, আসামি
মাকে মাংস দিয়েছে, সেটা বড়
তাসলিমা তাজ, আপনার কাছে
এরকম।
মর্মান্তিক।
আসছি, তাসলিমা তাজ আপনার কাছে আসছি।
আমি দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি, আমি সরকার দৃষ্টি আকর্ষণ করি, এই ধরনের হত্যা সে যেই যেখানেই করুক, সকল হত্যার বিচার হোক, সকল মায়ের কোল যেন খালি না হয়, কোনো বাচ্চার বাবা যেন না হয়, এতিম না হয়, কেউ তার সন্তানের চোখ না হারায়। আমি কোনো অসৎ লোককে বা কোনো অসৎ কাজকে, কোনো হত্যাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি।
আপনাকে স্যালুট দিচ্ছি, আপনাকে স্যালুট দিচ্ছি।
বন্ধ করা উচিত, একদম বন্ধ করে দিয়ে দেশটা সুন্দর মতো মানবতা জাগ্রত হোক।
একজন একজন
মানবতা একদম ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে। সে দল মত নির্বিশেষে আমি সবাইকে আহ্বান জানাবো।